আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন এক নজরে দেখে আসি বিশ্বের সর্বোচ্চ দৈর্ঘ্যের দশটি মহাসড়কের নাম। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। প্রথমে আছে number ten, China National Highway তিনশো একত্রিশ। এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে নয় হাজার দুইশো কিলোমিটার। এটির অবস্থান চীনে। তারপর হচ্ছে number nine, Asian highway nine. এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে দশ হাজার কিলোমিটার। তারপর হচ্ছে number eight, China National Highway দুইশো উনিশ। এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে দশ হাজার কিলোমিটার। এটির অবস্থান চীনে। তারপর হচ্ছে নাম্বার সাত, এশিয়ান হাইওয়ে।
ফাইভ।
এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে দশ হাজার তিনশো আশি কিলোমিটার। তারপর হচ্ছে number six, Asian highway six. এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে দশ হাজার চারশো পঁচাত্তর kilometre. Number five, Trans Siberian highway. এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে এগারো হাজার কিলোমিটার। এই মহাসড়কের অবস্থান হচ্ছে রাশিয়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত। এই মহাসড়কটি বিশ্বের অন্যতম একটি কঠিন এবং ঝুঁকিপূর্ণ মহাসড়ক। তারপর হচ্ছে number four, Asian highway two বা এ এইচ টু। এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে তেরো হাজার একশো সাতাত্তর কিলোমিটার। এটি ইন্দোনেশিয়ার রাজধানী থেকে শুরু করে ইরানের খুরাম শহর পর্যন্ত বিস্তৃত। বাংলাদেশের ভেতর এই মহাসড়কের দৈর্ঘ্য প্রায় একশো নব্বই কিলোমিটার, যা টেকনাফ থেকে শুরু হয়ে ঢাকার মধ্য দিয়ে ভারতের শিলিগুড়ির দিকে চলে গেছে। তারপর হচ্ছে number three, Australian highway one. এই মহাসড়কটির দৈর্ঘ্য চোদ্দো হাজার পাঁচশো কিলোমিটার। এই মহাসড়কটি পুরো অস্ট্রেলিয়াকে বেষ্টন করে আছে। এই মহাসড়কটি একটি সার্কুলার রুট, যা পুরো অস্ট্রেলিয়াকে বেষ্টনী দিয়ে রেখেছে। তারপর হচ্ছে number two, Asian highway one বা এ এইচ ওয়ান। এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় বিশ হাজার পাঁচশো সাতান্ন কিলোমিটার। এই মহাসড়কের অবস্থান হচ্ছে জাপান থেকে তুরস্ক পর্যন্ত। এটি এশিয়ার দীর্ঘতম মহাসড়ক। তারপর হচ্ছে number one, Pan American highway. এই মহাসড়কটির দৈর্ঘ্য প্রায় তিরিশ হাজার কিলোমিটার। এটির অবস্থান যুক্তরাষ্ট্র আলাস্কা থেকে আর্জেন্টিনা পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিশ্বের সর্বোচ্চ দৈর্ঘ্যের দশটি মহাসড়কের নাম। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।